কথা বা গানে নয়, রেলের পরিত্যক্ত বিরানব্বইটি টিকিটের উপর মোম রং দিয়ে পছন্দের সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় লতাজির ছবি এঁকেছেন শিল্পী, দিলেন এক অন্যরকম শ্রদ্ধার্ঘ্য। আমাদের সাথে রয়েছেন সেই শিল্পী, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ চাপাবেড়িয়ার বাসিন্দা শান্তনু দত্ত। পরিচয় করব। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি।
প্রথমেই বলবো যে রেলের পরিত্যক্ত টিকিটের উপর শ্রদ্ধেয় লতাজির ছবি আঁকা, এই ভাবনাটা কিভাবে এলো এবং কেন?
ভাবনাটা এসছে অনেক দিন হয়েছে, কারণ আমরা যাত্রাপথে যখন রেলের টিকিটটা সংগ্রহ করি টাকা দিয়ে, তো আমি সবসময় চাইতাম যে কিভাবে ডিফারেন্ট কোনো কাজ সৃষ্টি করা যায়। তো সেই ক্ষেত্রে একদিন এরকম বনগাঁ থেকে শিয়ালদা যেতে যেতে হাতে টিকিটটা নিয়ে ভাবছি যে টিকিটটাকে কি কোনোভাবে কাজে লাগানো যায়। তো তখন বাড়িতে এসে একটু ভাবনা চিন্তা করলাম, চেষ্টা করলাম, কয়েকটা লেআউট করলাম। তো তারপরে ধীরে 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 ভাবলাম যে তাহলে কাকে ছবিতে বসানো যায় বা কার কাকে নিয়ে ছবিটা করা যায় বা কাজটা করা যায়। অনেকেই আছে দেখেছি, রবি ঠাকুর বা অন্যান্য সেলিব্রিটিকে নিয়ে কাজ করে। তো লতা মঙ্গেশকর মানুষকে নিয়ে, এনার মতো মানুষকে নিয়ে খুব কম আমি কাজ দেখেছি। তো আর সুর সাধিকা এর থেকে বড় কিছু হতে পারে না। তো আমি ওই জন্য ওনাকে সিলেক্ট করলাম যে ওনার একটা পোর্ট্রেট দেখা যাক করে, এক্সপেরিমেন্ট করছিলাম যে কাজটা কতদূর হবে, কি বৃত্তান্ত, আমি জানতাম না যে এত সুন্দরভাবে তৈরি হতে পারবে। তো যাই হোক, করতে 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 আর কি আলটিমেট শেষ হয়। শেষ হওয়ার পর দেখি যে একটা সুন্দর কাজ একটা সৃষ্টি হয়ে গেছে, সেটা অজান্তেই, সেটা আমি ভেবেচিন্তে করিনি এতটা। তো এতটা এইটুকুই।
আপনার এই ছবি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মনোনীত হয়েছে, তো কিভাবে হলো?
হুম, সেটা বলা খুবই কঠিন, চেষ্টা করছি। তো সেখানে আমি অ্যাপ্লাই করি যথারীতি যেমনভাবে অ্যাপ্লাই করা যায়। তো অ্যাপ্লাই করার পর সেখানে ওনারা হয়তো ভাবনা চিন্তা করেছেন যে, আর এটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে হয়েছে এই কারণে যে ফার্স্ট টাইম এরকম ফেলে দেওয়া জিনিসকে দিয়ে, টিকিটকে দিয়ে শিল্পকর্ম করা, সেই ভাবনা চিন্তা দেখানো, সাহস দেখানো, সেটা হয়তো আমি করে দেখিয়েছি যে এরকম ফেলে দেওয়া পরিত্যক্ত টিকিট যেটাকে মানুষ ব্যবহার হয়ে যাচ্ছে, ইউজ করছে, প্রয়োজন শেষ ফেলে দিচ্ছে। আমার কনসেপ্টটা ঠিক এই জায়গা থেকে। তো সেটাকে কাজে লাগিয়ে একটা শিল্পকর্ম করার চেষ্টা করেছি, আর সেটা ওদের খুবই পছন্দ হয়েছে এবং অনেক প্রশংসা করেছে। তো তারপর তো যেটা আর কি অ্যাচিভমেন্ট পেয়েছি এটাই।
আপনি পেশাগতভাবে কি করেন?
এখন আমি রিসার্চ ওয়ার্কের মধ্যে রয়েছে বর্তমানে, এক্সপেরিমেন্ট ওয়ার্ক করি সেটা আর্টকে নিয়ে। আর প্রফেশন সেভাবে তো কিছু করি না, ওই ছবি টবি আঁকা শেখাই, আর কিছু ছাত্রছাত্রী আছে, কমিশন ওয়ার্ক করি। বিভিন্ন সরকারি আর্ট ফিল্ডে আমি যাচ্ছি, বর্তমানে এক জায়গায় যাচ্ছি, তো সেখানে আমাদের একটা ট্রেনিং পিরিয়ড চলছে এবং এক্সিবিশন করা হয়। আর ছবিটাকে নিয়ে আর কি লেগে পড়ে আছি।
ছবিটাকে নিয়ে এগোতে চান?
একদমই তাই। এটা
ভবিষ্যতে এই ছবি নিয়ে কি কি স্বপ্ন আছে?
ছবি ছাড়া ভবিষ্যৎ আমি দেখি না এখন, এটা ছাড়া আর বিকল্প কিছু ভাবনা চিন্তা মাথায় আসে না। তো ভবিষ্যতে ছবি ছবিটা নিয়ে এগোনো, সেখানে বলতে গেলে আমার গুরুজির কথা বলতে হয়। গুরুজি এখন নেই, আমার গুরুজি শ্রী মাধব নাথ। তা তিনি যাওয়ার আগে বলে গিয়েছিলেন শেষ দেখে ছাড়বে এবং তুমি, আমার বিশ্বাস তুমি পারবেই পারবে, তুমি চেষ্টা করে যাও। তো তার কথা সত্যি আজ বাস্তবায়িত হচ্ছে ধীরে ধীরে। আমি চেষ্টা করে যাচ্ছি আর ফলও পাচ্ছি। এবং ছবিটা নিয়ে বিশেষভাবে ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যেতে চাই, ইন্ডিয়ার হয়ে কাজ করতে চাই। তো একটা কিছু ছাপ রেখে যেতে চাই ভারতবর্ষের বুকে। কারণ আমি শুধু এখান থেকে শুধু নিয়েই যাচ্ছি নিয়েই যাচ্ছি, কিছু দিতে পারছি না। তো দেওয়ার চেষ্টাই করছি যাতে নেক্সট প্রজন্ম যেন আমাকে দেখে ইন্সপায়ার হয় বা আমার এই শিল্পকর্মকে বিশেষভাবে কোনো কাজে লাগাতে সক্ষম হয়। এবং সেটাকে শিল্পীরা কি বলুন তো, শিল্পীরা মারা গিয়েও না বেঁচে থাকে তাদের শিল্পকর্মের মধ্যে। তো আমি থেকে যেতে চাই, আমার হয়তো শরীরটা থাকবে না কিন্তু আমার কাজকর্ম থেকে যাবে। তো আমি এটাই বিশ্বাসী।
একদমই তাই।
হুম
আচ্ছা, নতুন প্রজন্মের যারা ছবি আঁকছে বা ছবি আঁকতে চাইছে তাদেরকে কি বলবেন?
হুম। তাদেরকে অ্যাডভাইস করবো একটাই, ছবি আঁকার আগে ছবিকে ভালোবাসা শিখতে হবে। আষ্টে পিষ্টে বিধে বেঁধে ছবিটাকে কি করে ভালোবাসা যায় সেটা আগে সবার আগে শিখতে হয়। ছবিকে না ভালোবাসা ছবি দেবে না, ফিডব্যাক কিছু দেয় না। আর ছবিকে ভালোবেসে চর্চা করে গেলে, ঠিকভাবে প্র্যাকটিস করলে, অনুশীলন করলে, গুরুজিদের কথা শুনলে ফলাফল আসবেই। ভালো হোক মন্দ হোক, সামথিং কিছু পাবে সে। আলটিমেট তা ছবি মানুষকে ঠকায় না, আর ছবি মানুষকে ছেড়ে চলে যায় না। এই শিল্পকর্ম থেকে যাবে। আর এই যে ছবি আঁকার পর একটা একটা সৃষ্টি হচ্ছে নতুন কিছু, এই আনন্দটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। সেটা যে করে শিল্পকর্মটি একমাত্র সেই বলতে পারে, তা বাদে সাধারণ মানুষ এর মর্ম বুঝতে পারবে না। তো আমি এটাই বলবো, যারা নতুন প্রজন্মের শিল্পী তারা মন দিয়ে কাজ করো, প্র্যাকটিস করো এবং সবার আগে ভালোবাসতে শেখো। অনেক স্যাক্রিফাইস করতে হয় আমি জানি, কিন্তু ভালোবাসাটা খুব জরুরি। ভালোবাসলে সব হয়ে যায়, এটা বিশ্বাস করি।
একদমই।
হুম।
আচ্ছা, আপনি ছবি আঁকা কবে থেকে শুরু করেছিলেন?
আমি তো বাবা মার মুখে শুনেছি, যখন ক্লাস ওয়ান টুতে পড়ি তখন ভর্তি হওয়ার আগে আঁকিবুকি করতাম। তারপর আমার এক দাদা ছিলেন রানাদা, আমার অভিজিৎ সরকার, আমার এই ছোট হাতটি ধরে প্রথম ড্রয়িং স্কুলে ভর্তি করে দেয়। সেই আমাকে পথ দেখায়। তারপর থেকে ধীরে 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 আর কি এগিয়েছি। তো এই প্রায় চার পাঁচ বছর থেকে আমি ছবি আঁকা নিয়ে চর্চা করছি ওই থেকে।
কিভাবে ইচ্ছা হলো যে ছবি আঁকবেন?
আসলে এটা তো আমি তো প্রথম থাকতে ভেবে করতাম না। তো যখন আমি মাধ্যমিক পাশ করি তারপর থেকে আগ্রহটা বাড়তে শুরু করে ধীরে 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 ধীরে। কারণ ছবি আমি আঁকছি, ছবি যেটুকু আমি এফোর্ট দিচ্ছি তার থেকে অনেক বেশি আমাকে ও হ্যাপি করছে। এই যে একটা আনন্দ, তো এর থেকে বড় কিছু হতে পারে না। তো সেখান থেকে ধীরে ধীরে ভালোবাসার জায়গাটা জন্মায়, আবার নিজের কাছে একটা চ্যালেঞ্জ হয় যে আমাকে এটাকে নিয়ে এগোতে হবে এবং বিশেষ কিছু করে দেখাতে হবে। এখনো মানুষের মধ্যে অনেক ভুলভ্রান্ত আর ধারণা আছে যে ছবি এঁকে কি ক্যারিয়ার গড়া যায়, ছবি এঁকে কি হয়, ছবি এঁকে ভবিষ্যৎ কি, এই যে প্রশ্নগুলো, সেটা আমি সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, ছবি না আঁকলে না, এই যে আমরা যে দাঁড়িয়ে আছি, বসে আছি, জামা প্যান্ট পরছি, কোনো সব কিছু আর্টকে নিয়ে, আর্ট ছাড়া কিচ্ছু নেই। আর্কিটেকচার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে টেক্সটাইল ডিজাইন, কত কিছু আছে, উড কার্ভিং আছে, স্কাল্পচার আছে, হ্যাঁ, তো গ্রাফিক ডিজাইন আছে, ডিজিটাল আর্ট আছে, কোনো কিছু আর্ট ছাড়া না, সব কিছুর পেছনে ডিজাইন লুকিয়ে আছে, আর্ট লিখিয়ে লুকিয়ে আছে। তো এখন দু হাজার চব্বিশ সালে এবার এবার বোধহয় মানে ভাবনা চিন্তা পাল্টানো উচিত মানুষের। আমি এটা বলবো, ছবি না আঁকলে কি হবে, অবশ্যই ছবি আঁকতে হবে। হ্যাঁ, তো এটাই বলবো। অনেক কিছু আছে ভবিষ্যৎ, অবশ্যই ভালো আছে, কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারে না, অনেকে লাইনচ্যুত হয়ে যায়, প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে চলে যায়, ধৈর্য থাকে না, যার ফলে সাকসেস কম আসছে।
বনগাঁ তো একটা মফস্বল শহর, এখন অনেকটাই আধুনিক হয়েছে, সেখানে দাঁড়িয়ে এখন কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনার এই শিল্পকলা নিয়ে?
হ্যাঁ দেখুন, এই ক্ষেত্রে সবার প্রথম আমি একটা কথা বলবো, শিল্পীদের শিল্পকর্ম তুলে ধরার জন্যে মূলত একটা প্ল্যাটফর্ম চাই। সে প্ল্যাটফর্মটা আমাদের বনগাঁ শহরে সত্যি কথা বলতে ভীষণ ভীষণ অভাব। সবকিছু থাকা সত্ত্বেও কেন একটা আর্ট গ্যালারি নেই, এই প্রশ্নটার উত্তর আমি এখনো পর্যন্ত জানি না। তো আমাদের বর্তমান পৌরপিতা যিনি আছেন তিনি বলেছিলেন যে আর্ট গ্যালারি নীলদর্পণ লাগোয়া একটা আর্ট গ্যালারি আমাদের তৈরি করে দেবে, উপহার দেবে। তো এটা একটা শিল্পীদের কাছে অনেক বড় একটা আনন্দের, সেটা এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি কেন সেটা আমি বলতে পারবো না। তো যদি সেরকম কোনো প্ল্যাটফর্ম আর্ট গ্যালারি পাওয়া যায় তো সেখানে এক্সিবিশন, লাগাতার এক্সিবিশন করা যেতে পারে। হুম, কারণ বনগাঁতে অনেক সমৃদ্ধশালী শিল্পী আছেন, গুণী শিল্পী আছেন, তাদের শিল্পকর্মটা অন্তত এক্সিবিশন করা যেতে পারে। কারণ সবাইকে পসিবল হয় না যে কলকাতাতে গিয়ে বা মুম্বাইতে গিয়ে, দিল্লিতে গিয়ে এক্সিবিশন করা, সেটা খুব ডিফিকাল্ট হয় অনেকের ক্ষেত্রে। তো কিছু মানুষের স্বপ্ন পূরণ হতো, কিছু বনগাঁর মানুষ শিল্পকে ভালোবাসতে শিখতে পারতো। শিল্প বনগাঁর মানুষের কাছে একটা খুবই আনন্দের একটা সাবজেক্ট আমার মনে হয়। তো সেই প্ল্যাটফর্মটা যদি সেভাবে পাওয়া যেত, পরি একটা পরিকাঠামো, তাহলে কিন্তু খুব মানে খুবই সুন্দর হতো। সেখানে শুধু যে আমরা পেন্টিং এক্সিবিশন করবো তা নয়, স্কাল্পচার দেবো তা নয়, সেখানে ফটোগ্রাফি থাকতে পারে, হ্যান্ডক্রাফটের জিনিস থাকতে পারে, বিভিন্ন কিছু দিয়ে কিন্তু এক্সিবিশন করা যেতে পারে। এবং সেখানে একটা আকর্ষণীয় একটা ব্যাপার তৈরি হতো যে আর্ট গ্যালারিটা কি, এই ব্যাপারটা বনগাঁর মানুষ এখনো জানে না। শিল্পটা কি, আর্ট কি, অনেক পিছিয়ে। সেটা তো পরিকাঠামো ছাড়া তো হয় না, পরিকাঠামো থাকলে সেখানে আর কি প্রাণ সৃষ্টি হয় আমার মনে হয়। শিল্পীরা একটা প্ল্যাটফর্ম পেলে খুব আনন্দ হবে। তো আমি এটাই প্রার্থনা করব, বলবো আন্তরিকভাবে যে যারা সরকারের যে দায়িত্বে আছেন, যারা আমাদের রাজ্য সরকার হোক বা সেন্ট্রাল সরকার হোক, যারা দায়িত্বে আছেন, বিষয়টা নিয়ে একটু ভাবুক যে আমাদের এত বড় একটা বনগাঁ শহর, সেখানে সবকিছু থাকা সত্ত্বেও কেন একটা পরিকাঠামো, একটা সুন্দর একটা আর্ট গ্যালারি কেন নেই? এই যে অভাবটা, সেটা কিন্তু একটা শিল্পীর কাছে অনেক যন্ত্রণাদায়ক। বারাসাতের মতন জায়গায় আর্ট গ্যালারি আছে, কিন্তু বনগাঁতে কেন নেই? তো আমি দাবি রাখবো এটাই, একটা আর্ট গ্যালারি উপস্থাপন করা হোক অন্তত বনগাঁতে, তাহলে বনগাঁটা হয়তো অনেকটাই পরিপূর্ণ হবে।
তিনি কিংবদন্তি লতা মঙ্গেশকর। বিরানব্বই বছর বয়সে প্রায় মাস খানেকের লড়াই শেষে প্রয়াত হন। বিভিন্ন স্বনামধন্য সঙ্গীত শিল্পী থেকে সুরকার, গীতিকার সকলেই ইতিমধ্যেই শ্রদ্ধেয় লতাজির সঙ্গে তাদের কাজের স্মৃতি ভাগ করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এরই মধ্যে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ চাপাবেড়িয়ার যুবক শান্তনু দত্ত পরিত্যক্ত বিরানব্বইটি রেলের টিকিটে প্রয়াত লতাজির ছবি এঁকে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে শিল্পী শান্তনুর নাম মনোনীত হওয়ায় কিন্তু খুশি তার পরিবারের সকলেই। আমাদের সাথে রয়েছেন তার পরিবারের মা, বাবা, বৌদি সকলেই, তাদের সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
স্বপন দত্ত, চাপাবিড়ে, বনগাঁ।
ছেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর নাম মনোনীত হয়েছে, আহ বাড়িতে সার্টিফিকেট, মেডেল এসেছে, কেমন লাগছে?
ভীষণ আনন্দ লাগছে, এটা খুবই বাবা মায়ের দিক দিয়ে খুব আনন্দপ্রিয় জিনিস, এতে খুব খুশি আমি।
ছোটবেলা থেকেই তো ছেলে ছবি আঁকে,
একদম ছোটবেলা থেকে পাঁচ বছর বয়সের থেকে ছবি শেখে, আর আজকে পর্যন্ত চালিয়ে যাচ্ছে।
কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
তাই এখন সেটা হচ্ছিল ও অগ্রগতি করতে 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 আজকে একটা জায়গায় পৌঁছেছে। তার জন্য আজকে এই সেন্ট্রাল সরকার বুক অফ রেকর্ড সেটা করেছে। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় পাওনা, এর থেকে বেশি পাওনা আমাদের হতে পারে না।
আগামী দিনে ও যাতে ছবির জগতে আরো বেশি এগিয়ে যেতে পারে, এটা নিয়ে কি ভাবছেন?
এটা নিয়ে আমরা তো বাবা মা তো সবসময় সুফল কামনা করে ছেলেদের, যে সেই কারণে সে তার প্রচেষ্টা আর আমাদেরও প্রচেষ্টা, তার সে যদি আরো বড় বড় অনেক জায়গায় যেতে পারে বা করতে পারে, এবার ইন্টারন্যাশনালে চলে যেতে পারে, সেখানে মানে ছবি, সেখানে যদি প্রতিযোগিতা আবার এরকম একটা মেডেল পায় বা এরকম একটা কি ওটা বলে, হ্যাঁ সার্টিফিকেট পায়, সেটা হচ্ছে আমাদের বিরাট আনন্দ, আমরা গর্বিত।
সার্টিফিকেট। এখানে বিষয়টা কিন্তু শুধু ছবি আঁকার মধ্যে আটকে নেই। ইতিমধ্যেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মনোনীত হয়েছে শিল্পী শান্তনু দত্তের আঁকা ছবি। অর্পিতা বণিক, DESHER SAMAY।